আসসালামু আলাইকুম everyone, welcome back to new video Fmfarhadmiah. অনেক দিন পর আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজকের যে পরিস্থিতি অবশ্যই জানিয়ে দেওয়ার জন্য। দেখতে পেরেছেন মোটামুটি গাড়ি চলাচল করছে এখন। অনেক দিন পরে কিন্তু আসলে মানুষের মধ্যে যে একটা স্বস্তির ফিরে এসেছে এটাতেই বোঝা যাচ্ছে, আপনারা বুঝতেই পেরেছেন। কারণ অনেক দিন কিন্তু মানুষে আটকা পড়েছিল। আমার ভিডিওটা মূলত শুক্রবার দিন ছিল, প্রচন্ড যানজট বেজে গিয়েছে। এটা সৈনিক ক্লাবে অবস্থান করতেছিলাম, সৈনিক ক্লাব থেকে দেখতে পেরেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসে কিন্তু যানজট মুক্তি করেছে। এখন কাকলির দিকে চলেন। এখন দেখতে পেরেছেন আমি আসলে কাকলির ওপর থেকে, ওভারব্রিজের ওপর থেকে ভিডিওটা লোড করেছি। চমৎকার সুন্দর একটি মনোরম পরিবেশ দেখার মতো। দেখেন মানে এখন মনে হচ্ছে একটু পাকা পাকা গাড়ি, যেহেতু শুক্রবার ছিল, রাস্তা পুরাই পাকা। যাই হোক, আমরা আসলে দেশে যে জ্বালাও পোড়াও এই নৈরাজ্য সৃষ্টি হোক, এটা আমরা জনগণ, সাধারণ জনগণ কেউই চাই না। এবং ছাত্রদের যে আন্দোলন সরকার মেনে নিয়েছে, এখন আমি মনে করি এটা স্থগিত করাই সবচেয়ে উত্তম। এবং যেহেতু অনেকেই আমরা জানি যে অনেকেই শহীদ হয়েছেন, করার কিছুই নেই। আরো আন্দোলন বাড়াইলে আমার মনে হয় আরো ক্ষতিগ্রস্তই হবে। তবু আমরা সাধারণ নাগরিক হিসাবে বলছি যে দেশে যেহেতু আর বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, এটাই চাই আমরা। আসলে শান্তি মতে যেহেতু আমরা সকলে অফিস করতে পারি এবং যারা ক্ষুদ্র উচ্চ ব্যবসায়িক তারাও ব্যবসা করতে পারে, রাস্তাঘাটে যেতে যানজটটা একটু বেশি হয়ে গিয়ে যাচ্ছে, আপনারা জানেন। কিছুদিন ধরে কিন্তু কারফিউ ছাড়ার পরে কিন্তু প্রচন্ড যানজট লেগে যায়। এখন বুঝতে পেরেছেন এলিভেটেড এক্সপ্রেস ওয়ে কিন্তু আমরা ইউজ করতে পারছি না, জানি না কবে লাগাত খুলে দেওয়া হবে। এবং আপনারা জানেন মেট্রো রেলও কিন্তু চলছে না। অনেক মিরপুরবাসীরা আছে, ওরা আসলে যেতে খুবই কষ্ট হচ্ছে, যেহেতু মেট্রো রেলে অনেকে যাতায়াত করতেন। আমি দোয়া করি যেন শীঘ্রই যেন এগুলো সবকিছু সমাধান হয়ে যায়। আসলেই দেখেন আমরা এই যারাই যেখান থেকেই এই মানে ভিডিওগুলা করি না কেন, একটা জিনিস মনে করবেন গাইস আপনারা, কারণ দেখেন দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে কোনো কিছু জ্বালাও পোড়ালে কিন্তু আমাদের জিনিসই আমরা ক্ষতি করছি, এটি ভাবতে হবে। আমি অনুরোধ করব যারা জ্বালাও পোড়ার সাথে জড়িত আছেন তাদেরকে আর এইগুলা করে দেশের এই ভাবমূর্তি নষ্ট না করে কাজে ফিরে যান এবং ভালো কাজ করেন। রাষ্ট্রীয় সম্পদকে আঘাত না করে আমরা আসলেই ছাত্রদের যে আন্দোলন অলরেডি মেনে নিয়েছে, আমার মনে হয় না এটা নিয়ে আর কোনো উস্কানি দেওয়া, ছাত্রদেরকে জ্বালাও পোড়াও এগুলা চলুক। মূলত আমরা সাধারণ নাগরিক এগুলা চাই না। আমরা চাই শান্তি মতে অফিস আদালত করব, এবং ডাল ভাত খেয়ে দিন পার করব। এবং জ্বালাও পোড়াও কাদের জন্য লাভ হতে পারে আপনারা বুঝে নেন। জ্বালাও পোড়াও যারা রাজনীতির সাথে লিপ্ত আছে তাদের কাজে লাগতে পারে, আমাদের সাধারণ নাগরিকদের আসলে এই ধরনের কোনো কাজে লাগবে না। আমরা চাই শান্তিপূর্ণভাবে অফিস আদালত করতে, শান্তিতে দেশে চলাফেরা করতে। গাইস, আমার আজকের একটা ছোট্ট ভিডিও ছিল, এই নিয়ে অনেকদিন পরে একটা ভিডিও আপলোড করছি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।